আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। প্রিয় সুধী, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো রানিং ডিম পাড়া কোয়েল পাখি কিনলে আপনি কি কি বিপদে পড়তে পারেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। আর একটা কথা, যারা নতুন উদ্যোক্তা আছেন যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কি ধরনের কোয়েল পাখি, অর্থাৎ কয়দিন বয়সের কোয়েল পাখি কিনলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন, যা হোক এই বিষয়টা নিয়ে বিস্তারিত সারা ভিডিওতে আলোচনা হবে। আশা করি ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমাদের মধ্যে অনেক নতুন উদ্যোক্তা আছেন যারা আমরা কোয়েল পাখি বিষয়ে কিছুই বুঝি না, জানি না। তো টাকা আছে খামার দিচ্ছি, খামারে লস খাচ্ছি। তো আসলে প্রকৃতপক্ষে রানিং ডিম পাড়া কোয়েল পাখি যে আপনারা কিনতেছেন, রানিং ডিম পাড়া কোয়েল পাখি যে আপনারা কিনতেছেন, সেক্ষেত্রে আপনাদের মানে অনেক কিছুই জানার বিষয় আছে। সেটা হলো রানিং ডিম পাড়া পাখির বয়স কয়দিন, কোন জায়গা থেকে আপনি পাখিগুলো কিনলেন, এ বিষয়ে কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে। কারণ একটা খামারে রানিং ডিম পাড়া পাখি তো বিক্রি করবে না, কারণ একটা রানিং ডিম পাড়া কোয়েল পাখি মানে একটা স্বর্ণ মনে করেন। তো প্রতিদিন ধরেন যে একটা করে ডিম ডিম পাড়তেছে, সে ডিম থেকে আমরা টাকা ইনকাম করতেছি, তাহলে সেই পাখি কেন তারা বেচবে? আমার প্রশ্ন হচ্ছে যে রানিং ডিম পাড়া কোয়েল পাখি তারা কেন বিক্রি করবে? হয়তো কোনো সমস্যা হয়েছে, এজন্যই কিন্তু তারা রানিং ডিম পাড়া কোয়েল পাখি বিক্রি করতেছে। তা আসলে বাংলাদেশের এখন আবহাওয়ার পরিবর্তন, অনেক খামারে ভাইরাসে আক্রমণ করে অনেক খামার নষ্ট হয়ে যাচ্ছে। তো যা হোক, আমার জ্ঞানে যারা নতুন উদ্যোক্তা আছেন যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য করণীয় যে রেডি পাখি কিনুন আপনারা। অর্থাৎ আমরা জিরো থেকে শুরু করে যখন পাখির বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে, সঙ্গে সঙ্গে আমরা পাখিগুলোকে সেপারেট করি, অর্থাৎ পুরুষ এক জায়গা আর ডিমের জন্য আর এক জায়গা। তো যা হোক, ওই সেপারেট করে যে আমরা মাদি পাখিগুলো যে এক জায়গায় রাখলাম, হুম আপনারা সেই পাখিগুলো ক্রয় করুন, নতুন খামার শুরু করুন, আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। তো যা হোক, এই আলোচনার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারলাম যে আসলে রানিং ডিম পাড়া কোয়েল পাখিটা কেনা যাবে না। কোনো সমস্যা ছাড়া কিন্তু রানিং ডিম পাড়া পাখি কেউ বিক্রি করে না। আচ্ছা, যদি আপনি তিরিশ পঁয়ত্রিশ দিনের রানিং মানে তিরিশ পঁয়ত্রিশ দিনের রেডি পাখিটা আপনি যদি ক্রয় করতে পারেন, তাহলে কিন্তু আপনি খামারে সফলতা অর্জন করতে পারবেন। আচ্ছা, এর মধ্যে আসলে বাংলাদেশে এখন ঠকবাজ দিয়ে ভর্তি হয়ে গেছে। তো যা হোক, আমার জ্ঞানে যে আপনি যে জেলা থেকে পাখি ক্রয় করতে চান সরাসরি খামারে আসুন। খামারে এসে পুরুষ কোনটা মহিলা কোনটা এটা আগে আপনি বুঝেন, বোঝার পরে আপনি পাখিগুলো সংগ্রহ করলে সফলতা অর্জন করতে পারবেন। আমাদের মধ্যে এখন অনলাইন বিজনেসটা একটু রিস্ক হয়ে গেছে, আর অনলাইনের বিজনেসটার উপরে মানুষের বিশ্বাসটা হারিয়ে যাচ্ছে। কেন? আমাদের মধ্যে অনেকে আছি, আমাদের কোনো খামার নাই, আমরা বিভিন্ন প্রতিবেদন দেখে আমরা বিভিন্ন জায়গায় অর্ডার করতেছি, অর্ডার করে ধরা খাচ্ছি, চাচ্ছি হলো মাদি পাখি, দিচ্ছি হলো পুরুষ পাখি, এরকম রিপোর্ট অনেক আছে। তো যা হোক, আমার জ্ঞানে যেটা মানে আমি যেটা আপনাদের বলবো সেটা হলো, আপনারা সরাসরি খামারে এসে যে খামার থেকে আপনি মানে পাখি সংগ্রহ করতে চান, সরাসরি আপনারা খামারে আসুন, খামারে এসে নিজে হাতে দেখে পাখিগুলো সংগ্রহ করুন, তাহলে সফলতা অর্জন করতে পারবেন, তাছাড়া না।
লোকের কথায় কি আসে যায়, অনেকেই অনেক ধরনের লেকচার দিচ্ছে পাখি বিক্রি করার জন্য। তা আসলে প্রকৃতপক্ষে নীতি ঠিক রেখে এর মধ্যে অনেকেই ব্যবসা করে আসতেছি। নীতি বলতে যে জিনিসটা আছে সেটা আমরা সবাই বুঝি। তো আসলে ব্যবসাতে যদি আপনি নীতিটা ঠিক রাখেন তাহলে সফলতাটা অর্জন করাটা খুবই সহজ। আসলে আমি আপনার কাছ থেকে এক হাজার পাখির অর্ডার পেলাম, এক হাজার পাখির থেকে আমি ধরেন যে আপনার প্রত্যেকটা পাখির মূল্য নিলাম ষাট টাকা। তো ষাট টাকা ধরেন যে এক হাজার পাখির দাম হলো ষাট হাজার টাকা। সেই হিসেবে যদি আমি আপনার পাখির এই মানে এক হাজার পাখির মধ্যে যদি তিনশো পিস পুরুষ পাখি ঢুকোতে পারি, তাহলে ওইখানে কিন্তু আমার একটা বিজনেস হয়ে গেল। আসলে যদি আপনি নিজে খামারে এসে মানে পাখিগুলো কেনেন তাহলে কিন্তু এই অপশনটা অফ হয়ে থাকবে। আপনার সাক্ষীতে কিন্তু তারা অন্য ঘর থেকে ওই পুরুষ পাখি নিয়ে এসে আপনার খাঁচায় ভরতে পারবে না। আচ্ছা, যেহেতু আপনার এক হাজার পাখির দাম ষাট হাজার টাকা, আর আপনি যেখান থেকেই আসুন, মানে বাংলাদেশের যে প্রান্ত থেকে আসুন, হাইস্ট পনেরোশো দুই হাজার টাকার বেশি কিন্তু খরচ হবে না। যা হোক, আমার চ্যানেলের পক্ষ থেকে একটা সুবিধা আপনাদের জন্য আছে যে আপনি যেখান থেকে আসুন আপনার আসার কেয়ারিং খরচটা আমার খামার গ্রহণ করবে। এই সুযোগ সুবিধাটুকু আমরা আর কি জনগণকে দিয়ে আসতেছি। এছাড়াও অনলাইনে আগে তার সাথে আপনি ভালোভাবে কথা বলুন, কথা বলার পরে যদি তার কথাবার্তা আপনার ভালো লাগে তাহলে আপনি অর্ডার করুন, আর হুদুই অর্ডার করে আপনার টাকাটা বিফলে যেতে দেবেন না।
প্রিয় সুধী, আমার কথা হচ্ছে যে আজকাল সারা বাংলাদেশে ধোঁকাবাজের সংখ্যাটাই বেশি হয়ে গেছে। এই ধোঁকাবাজদের জন্য ভালো যারা ব্যবসায়িক আছি আমরা, তাদেরও আর কি দামটা অনেকটাই কমে যাচ্ছে। তো যা হোক, আমি যেটা আপনাদের বলতে চাচ্ছি যে যে যেখান থেকেই মানে কোয়েল পাখি সংগ্রহ করতে চান, নিজে খামারে এসে দেখুন, দেখার পরে যদি আপনার ভালো লাগে পাখিগুলো নিজে হাতে সংগ্রহ করুন, এটাই ভালো হবে।